গাইস, ইতিমধ্যে সবাই জানো যে ফ্রি ফায়ারে রমাদান উপলক্ষে রমাদান স্কোয়াড কাপ নামে একটা টুর্নামেন্ট আসতেছে। ওই টুর্নামেন্টটিতে প্রাইস পুল হিসেবে থাকবে চার লক্ষ পঞ্চাশ হাজার ডায়মন্ড। টুর্নামেন্ট খেলে চাইলে তোমরা চার লক্ষ পঞ্চাশ হাজার ডায়মন্ড গেম থেকে জিততে পারো। টুর্নামেন্টে কিছু রুলস এবং রেগুলেশন রয়েছে। তাছাড়াও তোমরা গেমের মধ্যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ম্যাক্সের ইভেন্টটাতে কিভাবে পার্টিসিপেট করবে এবং আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স জিততে পারো ওইটার ডিটেলসও তোমাদেরকে বলবো। তো বর্তমানে যে আমাদের রমাদান কাপটা আসবে, এটা আসবে সম্পূর্ণ আমাদের দেওয়ালি স্কোয়াড কাপের মতো। যদিও আমরা এর আগে ফ্রি ফায়ারে এরকম টুর্নামেন্ট অনেকই খেলছি, তো ডায়মন্ড কোনো টুর্নামেন্ট আমরা পাইনি। তো এই টুর্নামেন্ট খেলে আমরা ডায়মন্ড পাওয়ার সুযোগ একটা রয়েছে। এই মুহূর্তে অনেকেরই মনে প্রশ্নটা এমন থাকতে পারে, যারা যারা টুর্নামেন্টে অংশগ্রহণ করবে তাদের সবাইকে কি গ্যারেনা ফ্রি ফায়ার এই চার লক্ষ পঞ্চাশ হাজার ডায়মন্ড দিয়ে দেবে? সবাইকে দশ ডায়মন্ড করে দিলেও মিনিমাম পঞ্চাশ ষাট হাজার মানুষ পাওয়া যাবে। এই চার লক্ষ পঞ্চাশ হাজার ডায়মন্ডটা কিভাবে ভাগ করা হবে, অনেকের ধারণা খুবই কম যে এই টুর্নামেন্টে কিভাবে আসলে হবে। এই টুর্নামেন্টের রেজিস্ট্রেশন শুরু হচ্ছে আমাদের বাইশে মার্চ থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত। আমাদের বাইশ তারিখ থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত টুর্নামেন্টটিতে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। সাতাশে মার্চ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত টুর্নামেন্টটি চলবে। একত্রিশে মার্চে আমাদের ফ্রি ফায়ার টুর্নামেন্টটি কমপ্লিট হয়ে যাবে। এই টুর্নামেন্টের প্রাইস পুল কিভাবে ভাগ করা হবে আমি তোমাদের একটা এক্সাম্পল দেখাই। আমরা যারা যারা ফ্রি ফায়ার খেলে আমাদের সিএস অথবা র্যাঙ্কের তো রিজিয়ন আছে। সাপোজ ধরো গেমে সিএস এর কথাই, তো সিএস এর যারা যারা গেম খেলে তাদের স্কোর বেশি হয় তারা এক থেকে একশো পর্যন্ত রিজিয়নে শো করে। অথবা আমি যদি তোমাদেরকে র্যাঙ্কের কথাই বলি, র্যাঙ্কের রিজিয়নও সেম, এখানে টপ এক থেকে শুরু করে একশো পর্যন্ত রিজিয়নে শো করে। তো রমাদান স্কোয়াড কাপের প্রাইস পুল কিন্তু সেম ভাবে ভাগ করা হয়। এখানে রমাদান কাপের চার লক্ষ পঞ্চাশ হাজার ডায়মন্ড কতজন ব্যক্তি পাবে? তো রমাদান কাপের যে প্রাইস পুলের ডিস্ট্রিবিউশন আছে, ওয়ানে যারা থাকবে তারা ডায়মন্ড পাবে, টপ টু তে যারা থাকবে তারাও ডায়মন্ড পাবে, টপ থ্রিতে যারা থাকবে তারাও ফ্রি ফায়ারে ডায়মন্ড পাবে। ডিস্ট্রিবিউশন যেভাবে করা হয়েছে, প্রথম টিম, সেকেন্ড টিম এবং থার্ড টিম, এই তিনটা টিমের মধ্যে চার লক্ষ পঞ্চাশ হাজার ডায়মন্ড ভাগ করে দেওয়া হবে। তবে গেরানা যদি বড়সড় পরিবর্তন না, প্রথম টিম পাবে দুই লক্ষ পঞ্চাশ হাজার ডায়মন্ড, এখানে সেকেন্ড টিম পাবে এক লক্ষ পঞ্চাশ হাজার ডায়মন্ড এবং তিন নম্বর টিমটা পাবে পঞ্চাশ হাজার ডায়মন্ড। তবে প্রথম টিমের প্রত্যেকটা মেম্বার পাবে পঞ্চাশ হাজার ডায়মন্ড করে। আমরা যদি একটা স্কোয়াডের মধ্যে সাপোজ পাঁচজন মেম্বার ধরি, সর্বমোট পঞ্চাশ হাজার ডায়মন্ড করে তারা পাঁচজন দু লক্ষ পঞ্চাশ হাজার ডায়মন্ড পাবে এবং সেকেন্ড প্রাইস থাকবে তিরিশ হাজার ডায়মন্ড। যারা যারা সেকেন্ড হবে তারা তিরিশ হাজার ডায়মন্ড করে প্রতিটা টিমের মেম্বার পেয়ে যাবে। এখানে আসে এক লক্ষ পঞ্চাশ হাজার ডায়মন্ড। পরে আসে আমাদের ফ্রি ফায়ারে থার্ড পজিশন। থার্ড পজিশন যারা হবে তারা পাবে দশ হাজার ডায়মন্ড করে। টিমের প্রতিটা মেম্বার যদি দশ হাজার ডায়মন্ড করে পায় তাহলে হয়ে যাবে পঞ্চাশ হাজার। তো এখানে সর্বমোট আসে চার লক্ষ পঞ্চাশ হাজার ডায়মন্ড। এটা আমি কিভাবে বুঝলাম? ইন্ডিয়া সার্ভারে কয়েক মাস আগে আমাদের দেওয়ালি ইভেন্ট আসে। দেওয়ালি ইভেন্টে গ্যারেনা ফ্রি ফায়ারে দেওয়ালি স্কোয়াড কাপ নামে ইভেন্টটা লঞ্চ করেছিল। এই ইভেন্টটা দেখলে আমরা ফ্রি ফায়ারের রমাদান স্কোয়াড কাপটার ইভেন্ট সম্পর্কে ডিটেলসে জানতে পারবো। এই টুর্নামেন্টে কিছু রুলস এবং রেগুলেশনও রয়েছে, এগুলো তোমাদের মাস্ট বি ফলো করতে হবে। বাই the way, এই টুর্নামেন্টে একটা লিমিটেড ম্যাচ থাকে, নির্দিষ্ট একটা লিমিট থাকে ম্যাচ খেলার। সর্বমোট চল্লিশটা ম্যাচ খেলার লিমিট। দেওয়ালি কাপের মধ্যে চল্লিশটা ম্যাচের লিমিট ছিল। আমাদের যখন রমাদান কাপ আসবে তখন তিরিশটা অথবা পঁয়ত্রিশটা, সম্ভবত চল্লিশটা হওয়ার সম্ভাবনা বেশি। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করা ব্যক্তিরা স্পোর্টস ম্যাচের মধ্যে গান হিট টিভিউ ডিজেবল করে দেয়। এটি সম্পূর্ণ শুধুমাত্র মোবাইল প্লেয়ারদের জন্য। এই টুর্নামেন্টের পয়েন্ট কিভাবে ভাগ করা হবে? পয়েন্ট সম্পূর্ণ একটা স্পোর্টস টুর্নামেন্টের মতো, অর্থাৎ রমাদান কাপের সময় তুমি যে ম্যাচগুলো খেলবা প্রত্যেকটা ম্যাচের জন্য আলাদা আলাদা পয়েন্ট কাউন্ট হবে। এখানে বারো পজিশন হলে তুমি পাবে শূন্য পয়েন্ট, এগারো পজিশনে শূন্য পয়েন্ট, দশ নম্বর পজিশনে পাবে এক পয়েন্ট, নয় নম্বর পজিশনে দুই পয়েন্ট পাবে, আট নম্বরে তিন পয়েন্ট, সাত নম্বরে যদি হো তাহলে পাবে চার পয়েন্ট এবং ছয় নম্বরে হলে তুমি পাবে পাঁচ পয়েন্ট।
যদি তুমি পাঁচ নম্বর হও তাহলে পাবে ছয় পয়েন্ট, এবং চার নম্বর হলে তুমি পাবে সাত পয়েন্ট, তিন নম্বর হলে পাবে নয় পয়েন্ট, দুই নম্বর রিচ করলে পাবে নয় পয়েন্ট, এক নম্বর হয়ে বুয়া করতে পারলে পাবে বারো পয়েন্ট। এবং প্রতিটা কিলে তোমাকে একটা করে পয়েন্ট দেওয়া হবে, অর্থাৎ যত কিল পাবে তুমি তত বেশি পয়েন্ট পাবে। টুর্নামেন্টের আরেকটা রুলস হচ্ছে যে তোমার কোনো টিমমেট যদি গেম খেলা অবস্থায় অফলাইন হয়ে যায় তাহলে তোমার টিম থেকে তিন পয়েন্ট মাইনাস করা হবে। ভালো নেটওয়ার্ক কানেকশন আছে এরকম প্ল্যান নিয়ে গেম খেলতে হবে, তা নাহলে তোমাদের পয়েন্টও মাইনাস করে দেওয়া হবে। শুরুতে তোমাদেরকে যেটা বুঝাইছিলাম যে র্যাঙ্ক রিজনালের মধ্যে আমাদের একটা পয়েন্ট টেবিল হবে। পয়েন্ট টেবিলে যারা যারা টপ একশোর মধ্যে থাকবে তারা কিন্তু এই ইমোটটা পার্মানেন্টলি পেয়ে যাবে। কিভাবে রেজিস্ট্রেশন করবে এইটাও তোমাদের ক্লিয়ার করে দিই। তো বাইশ তারিখে এটা ওপেন হবে, বা যারা ভিডিওটা বাইশ তারিখের পর দেখতেছো যাদের অলরেডি ওপেন হয়ে গেছে তোমরা কিভাবে স্কোর করবা, মানে হচ্ছে কিভাবে তোমরা স্কোর বানাবা। তোমরা যখন রমাদান কাপে এন্টার করবা তখন তোমাদের এমন শো হবে। এমন যখন শো হবে এখানে টিম মেম্বার শো করতেছে, এখানে যে প্লাস আইকন আছে প্লাস আইকনে ক্লিক করবা। তোমার ফ্রেন্ড লিস্টে থাকা তুমি যেসব ফ্রেন্ডদের অ্যাড করতে চাও তুমি এখান থেকে ইনভাইট দিবা। যখন ইনভাইট দিবা তখন তারা তোমার এই রমাদান কাপ ইভেন্টে রেজিস্ট্রেশন হয়ে যাবে তোমার সাথে। তো সম্ভবত পাঁচ জন কি ছয় জন মেম্বারই লাগবে। তবে ওয়েট ওয়েট গাইস, তোমরা যারা বাংলাদেশের মধ্যে একশো পার্সেন্ট ট্রাস্টের সাথে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চলে যাও ফেথ টু টপ আপ। এখানে তোমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে ফ্রি ফায়ার ডায়মন্ড পেয়ে যাবে। এই সাইডে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে সবকিছু প্রায় অন্য সাইডের তুলনায় অনেক কমে পেয়ে যাবে। আর বেসিক্যালি আমি অলওয়েজ এখান থেকে টপ আপ করি, কোনো রকম ঝামেলা ছাড়াই শুধুমাত্র গেম ইউআইডি দিয়ে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নেওয়া যায়। সত্যি বলতে প্রাইস কম থাকার কারণে আমি নিজেই করি, লিংক পিন কমেন্টে দেওয়া আছে। আবার অনেকে মনে করতে পারে যে top one two three diamond পাবে, তারা ফোর থেকে একশো পর্যন্ত কেউ কিছুই পাবে না। টপ ওয়ান যারা চ্যাম্পিয়ন করবে তারা তো পঞ্চাশ হাজার ডায়মন্ড করে পাবে প্রত্যেকটা টিম মেম্বার, তাতে পাবে একটা গ্লোয়ালের স্কিন। দেখতে পাচ্ছ সেকেন্ড টিম পাবে তিরিশ হাজার করে ডায়মন্ড ইমোট পার্মানেন্টলি এবং সেই ওয়ালের স্কিন। এবং যারা টপ ফোর থেকে টপ একশোর মধ্যে থাকবে তারা পার্মানেন্টলি ইমোটটা পাবে, একই সাথে গ্লোয়ালের স্কিনটা পাবে। অ্যাটলিস্ট তোমরা যদি চেষ্টা করো যে টপ ফোর থেকে একশোর মধ্যে থাকবে তাহলে কিন্তু তোমরা এখানে পার্মানেন্টলি ইমোটটা পাওয়া যেতে। বাই the way in future রেজিস্ট্রেশনের জন্য তোমরা অফলাইন টুর্নামেন্টের জন্য টিমকে স্পোর্টসে কন্ট্রিবিউট করতে পারবে। রেজিস্ট্রেশনের সময় তোমাদের ইনফরমেশনে টিমের নাম দিতে হবে, কন্ট্যাক্টের মাধ্যমে তুমি হোয়াটসঅ্যাপ, ডিসকর্ড অথবা ফেসবুক অথবা লাইক, এই চারটার মাধ্যমে যদি লিংক করো তাহলে দেখা যাবে যে এই স্কোয়াড কাপ টুর্নামেন্টে তোমরা যদি ভালো পারফরমেন্স করো তাহলে তোমাদেরকে অফলাইন টুর্নামেন্টের জন্য ডাকা হবে। সো that's why বুঝতে পারতেছো। একই সাথে তোমরা এখানে ব্যানার, অ্যাভাতার সব দিয়ে দিবে। একটু আগে তোমাদেরকে বললাম যে কন্ট্যাক্ট ইনফরমেশনে এই চারটা মাধ্যম তোমরা পেয়ে যাবে। তবে আমাদের মাস্ট বি মনে রাখতে হবে আমাদের বাইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্তই কিন্তু আমাদের টুর্নামেন্ট রেজিস্ট্রেশন চলবে। বাইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে যদি রেজিস্ট্রেশন না করো তাহলে কিন্তু তোমরা অংশগ্রহণ করতে পারবে না। তো এখানে রমাদান কাপের যে লিস্টটা হবে সেটা আসলে এরকম হবে, টপ ওয়ান থেকে একশোর মধ্যে রিজন শো করবে। অলমোস্ট সবাই চেষ্টা করবে টপ ওয়ান টু থ্রি হওয়ার জন্য। শুধুমাত্র টপ ওয়ান টু থ্রি প্লেয়ারে কিন্তু ডায়মন্ড পাবে, আর টপ ফোর থেকে একশো পর্যন্ত যারা হবে তারা কিন্তু ফ্রি ফায়ারে পার্মানেন্টলি ইমোটা পেয়ে যাবে। তার আগে আমি তোমাদের খুবই ইম্পর্টেন্টলি একটা কথা বলে দিই, যদি মনে করো যে ফ্রি ফায়ারে তুমি টপে যাওয়ার জন্য অন্য কোনো আইডি দিয়ে হ্যাকার নিয়ে গেম খেলে তুমি টপ করবা, তাহলে তুমি ওই চিন্তা ভাবনা বাদ দিয়ে দাও। যদি তুমি চিন্তা করো যে হ্যাকার নিয়ে গেম খেলে তুমি টপে যাবে, এখান থেকে পুরো টিম পঞ্চাশ হাজার ডায়মন্ড করে নিয়ে নেবে, তাহলে দেখবা তুমি বড়সড় ভুল করতেছো। এরকম যদি তুমি চালাকি করো তাহলে দেখা যাবে যে গ্যারেনা তোমার টিমের প্রত্যেকটা টিমের আইডি ব্যান করে দেবে। অনেকের মাথায় এরকম বুদ্ধি থাকে, এসব চিন্তা ভাবনা মাথা থেকে সরাই ফেলো। কারণ ইন্ডিয়া সার্ভারে যে দেওয়ালি কাপটা হয় হ্যাকারের পুরো লিডার বোর্ড ডোমিনেট করে, প্রত্যেকটা ম্যাচে কোনো না কোনো হ্যাকার এসে একজন একজনকে মেরে দিতেছিল। তো ছয় মাস পরে যারা যারা এরকম কাজ করছে তাদের সবার ফ্রি ফায়ার আইডি কিন্তু গ্যারেনা ব্যান করে দিয়েছে।
যেসব ডায়মন্ড পাইছিল ওইসব ডায়মন্ড আইডি থেকে রিমুভ করছে, ওই ডায়মন্ড দিয়ে যা যা কিনছিল সবকিছু কিন্তু আইডি থেকে রিমুভ করে দিয়েছিল। তবে তুমি যদি এমন চিন্তা করো হ্যাকার নিয়ে গেম খেলে টপের রিজিয়নে ঢুকবা, তারপর ইমোট নিয়ে নিবা, এই ডায়মন্ডস গুলো নিয়ে নিবা, তাহলে গেরেনা তোমার থেকে আরো বড় চালাক। এমন কোনো চালাকি করলে টিমের চারজন প্লেয়ারে তোমরা আইডি ব্যান খাইবা। এরকম চিন্তা ভাবনা কিন্তু মাথায় আনা যাবে না। এটা আমি তোমাদের সবাইকে বলে দিলাম। এটা স্বাভাবিক যে ফ্রি ফায়ার প্লেয়ার এমনটা করবে, তবে হ্যাঁ তোমাদেরকে আমি আগে থেকে বলে দিলাম। তবে যাই হোক, যারা যারা এন্ট্রি নিবা তোমরা টপ ওয়ান থেকে একশোর মধ্যে হলেও ট্রাই করতে পারো, তোমরা একটা মোট পার্মানেন্টলি পেয়ে যাবে। ফ্রি ফায়ারে খুবই লিমিটেড মানুষের কাছে আছে। তবে তোমরা যারা যারা গেমে অনেক বেশি অ্যাক্টিভ আছো তো এটা দেখেই থাকবা যে গ্রেটফুল টুগেদার ইভেন্টে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দেখা যাইতেছে। এটা কি রিয়েল সিক্সটিন প্রো ম্যাক্স আমাদেরকে পাঠাইবে গেলে? এর মধ্যে যে গ্রেটফুল ইভেন্টটা দেখতে পারতেছো এটা হচ্ছে আমাদের এই ইভেন্টের ওভারভিউ। আমাদের যে ইভেন্টটা হবে তবে এই ইভেন্টের মতো আর কি, ফ্যানদেরকে টোকেন দিয়ে আবার টোকেন আনা, সেম ইভেন্টটা আমাদের আপকামিং সময় দেখতে পারবা। এখান থেকে মিশন কমপ্লিট করে ফ্যানদের মাধ্যমে গিফট পাঠিয়ে আবার গিফট ব্যাক এনে টোকেনের মাধ্যমে এখানে স্পিন করতে হবে। বিভিন্ন গিফট বক্স তুমি ফ্রেন্ডদের থেকে আনতে পারবা, আবার পাঠাইতেও পারবা। পাঠানোর পরে যেসব টোকেন তুমি পাইবা আসলে, তো ওই সমস্ত টোকেন দিয়ে তোমাকে লাকি ড্র করতে হবে। লাকি ড্র পঞ্চাশ পর্যন্ত তুমি ম্যাক্স করতে পারবা। তো এখানে লাকি ড্র যখন তুমি করবা, তো তোমার লাক যদি অনেক বেশি ভালো থাকে তাহলে তুমি আইফোন ফিফটিন প্রো ম্যাক্স জিতার সুযোগ পেয়ে যাবে, মানে জিতে যাবে আর কি। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আসলে কতজন পাবে? আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাবে সর্বমোট পাঁচজন ব্যক্তি। তো ফ্রি ফায়ারে যারা যারা পাঁচজন লাকি ব্যক্তি আছে সেই ইভেন্ট থেকে তোমরা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পেয়ে যাবে। এই ইভেন্টটিতে কারা কারা জিতলো উইনারকে তিনে এপ্রিল ঘোষণা করা হবে। গেমের মধ্যে কি সিক্সটিন প্রো ম্যাক্স দেবে? এটা আসলে পাঠাবে কিভাবে? তো এখানে ইভেন্টস কমপ্লিট করে যদি সামাও জিতে যাও, এটা কিন্তু পার্মানেন্টলি জিতে চাইবা। এটা কিন্তু গেমের কোনো আইটেম না ভাই, এটা কোনো গান স্কিন না যে দুই তিন দিনের জন্য পাইবা। যখন এটা পাইবা তখন পার্মানেন্টলি পেয়ে যাবে। তোমরা কিভাবে আইফোনটা হাতে পাবেন? যারা একদমই নতুন হয়তো তারাও পেয়ে যেতে পারে। এই আইফোন পাওয়ার প্রসেস যদি না জানো হয়তো অনেকে নাও পাইতে পারো। প্রসেস হইতেছে তোমরা যারা যারা ইভেন্টটা কমপ্লিট করবা তো তারা তারা তো অবশ্যই এখানে এসে স্পিন করবা। স্পিন করে লাকি ড্রর মধ্যে যদি তুমি সেই লাকি ব্যক্তি হয়ে যাও তাহলে গেরেনা তোমাকে কিভাবে খুঁজে বের করবে, মানে ইনফরমেশনে কিভাবে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটা পাঠাবে। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটা যেভাবে পাঠাবে সেটা হচ্ছে যে ইফ সামো তুমি এটা উইন হয়ে গেছো, তুমি যদি উইন হওয়া ব্যক্তি হও তোমার মেল বক্সে গেরেনা পার্সোনালি একটা মেল পাঠাবে। মেলের মধ্যে তোমার ডিটেলস দিতে হবে, সব কন্ট্যাক্ট নাম্বার অথবা তোমার ইমেল অ্যাড্রেস। এইভাবে যখন তুমি তোমার ডিটেলস সাবমিট করবা তখন ওই লোকেশনে পাঠিয়ে দেবে। তুমি যখন ওই ইনফরমেশন গিয়ে সাবমিট করবা তোমার মেল বক্স থেকে, তখন গেরেনা অফিসিয়াল কেউ তোমাকে কল করবে, মডারেটর করলে তোমার লোকেশনে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটা পাঠিয়ে দেবে। মানে বাস্তবে গেমের মধ্যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স না, কিন্তু আগে থেকে বলে দিতেছি ইফ সামো তুমি যদি জিতে যাও try to check your mail box. প্রত্যেকদিন এসে মেল বক্সটা চেক করবা, করলে দেখতে পারবা যে গেরানার তরফ থেকে আলাদাভাবে পার্সোনালি তোমার কাছে একটা মেল দিয়ে দিয়েছে,
ইনফরমেশন দিলে তারা তোমার সাথে যোগাযোগ করবে।
তো এই তো হচ্ছে প্রসেস। দেখা যাক কোন কোন player iPhone sixteen pro max জিতে আসলে।